ধারণা নিতে হবে। যদি সে শিরিক সম্পর্কে ধারণা সে না দেয়, না নেয়, তাহলে তার তাওহীদ টিকবে না, ঈমান টিকবে না, যার ফলে পরকালে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর একজন মুমিনকে যদি আদর্শ মুমিন হতে হয় তাহলে অবশ্যই তাকে অপর মুমিন আর মুসলিমকে ভালোবাসতে হবে। অপর মুমিন আর মুসলিমের সাথে কখনো হিংসা, বিদ্বেষ, শত্রুতায় লিপ্ত হওয়া যাবে না। কিন্তু আমরা এই দুইটা কাজ বেশি করি। আসুন আমরা একটু এক নজরে জেনে নেই শিরিক কাকে বলে। শিরক এটা হলো আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো অংশীদারিত্ব। ইংরেজিতে বলা হয় শেয়ার। শেয়ার মার্কেট আছে না? তারপরে আপনারা যে ফেসবুক চালান, শেয়ার একটা অপশন আছে না? শেয়ার মানে অংশ, অংশী স্থাপন করা। আমি একটা ভিডিও দেখলাম, শেয়ার করে আপনার দিলাম, আপনিও দেখেন, মানে অংশগ্রহণ করা। ঠিক এইটারই আরবি শব্দ শিরক। এখন পরিভাষায় কাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবীকে আমি জিজ্ঞেস করেছি, আইয়ু যামবি আযম ইনদাল্লাহ, আল্লাহর নবী আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? আল্লাহ কোন পাপকে সবচেয়ে ভয়ঙ্কর বলে দেখেন? আল্লাহ কোন পাপকে সবচেয়ে বেশি জঘন্যতম মনে করেন? আমাদের নবী বললেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। হে আব্দুল্লাহ ইবনে মাসউদ শোনো, তুমি জানো আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এর পরেও যদি তুমি আল্লাহর সমতুল্য অন্য কোন সৃষ্টিকে বানাও, এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? একমাত্র আল্লাহ। তাহলে আল্লাহ যেহেতু স্রষ্টা, আল্লাহ যেহেতু রিজিকদাতা, আল্লাহ যেহেতু মৃত্যুদাতা, আল্লাহ যেহেতু আমাদের বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা, অতএব যত ইবাদত আছে আমরা এক আল্লাহর জন্যই করব। যদি আল্লাহর জন্য না করে অন্য কারোর জন্য করি তাহলে এটা হবে শিরিক, অথবা কিছু আল্লাহকে দিলাম কিছু অন্যকে দিলাম, এটাও হবে শিরিক। এ কথা যখন আমাদের নবী বলেছেন তখন ইবনে মাসউদ বলেছেন, কুলতু ইন্না যালিকা লাযীম, আল্লাহর নবী আপনি ঠিকই বলেছেন, এটাই সবচেয়ে বড় অপরাধ, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। মানে আরেকটি তিরমিজিতে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকের একটা তুলনা দিয়েছেন। মুশরিক কাকে বলে জানো? মুশরিক হলো ওই লোক, তুমি একটা মানুষকে, একজন দাসকে কিনেছো, দাস, এখন তো পৃথিবীতে দাস প্রথা নেই, আগে দাস মানে মানুষ কিনতে পাওয়া যাইতো। কেনার পরে ও আমার বাড়িতে থাকবে, আমি তার যত দায়িত্ব দেবো দায়িত্ব পালন করবে, ও আমার বাসায় থাকবে, ও তিন বেলা খাবে, এবং ওর যত নিরাপত্তার দায়িত্ব আমার, সে যতদিন বেঁচে থাকবে সে আমার কাজ করবে। খেয়াল করে শুনুন, আপনি টাকা দিয়ে একজন দাস কিনেছেন, খাওয়ান আপনি তাকে, তাকে আপনি নিরাপত্তা দেন, তাকে বাসস্থান দেন, তাকে আপনি চিকিৎসা দেন, তাকে আপনি সব ব্যবস্থাপনা করেন, কিন্তু এই দাস যদি আপনার বাড়িতে খাইয়া আপনার বাড়িতে পইরা তারপরে সে অন্যের বাড়িতে ফ্রি কাজ করে দিয়ে আসে, আপনি কি দাসের উপর খুশি থাকবেন না বেজার হবেন?
এই উদাহরণ দিয়ে আমাদের নবী বোঝাতে চাইছেন, এ আল্লাহর বান্দা শোনো, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ তোমাকে জীবন দিয়েছেন, আল্লাহ তোমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন, আল্লাহ তোমার নিরাপত্তা দান করেন, আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করেন, আল্লাহ তোমাকে সন্তান দান করেন, তুমি অসুস্থ হলে আল্লাহ তোমাকে রোগ থেকে মুক্ত করেন। এত কিছু যে আল্লাহ করলো, তুমি ইবাদত করলা আল্লাহ ছাড়া অন্যের কাছে গিয়ে, আল্লাহ কি তোমার উপর খুশি হতে পারে? তাহলে এজন্যই আল্লাহর কাছে সবচেয়ে জঘন্যতম অপরাধ কি? শিরিক করা। আমরা কি শিরিক করবো না ছাড়বো? ছেড়ে দিতে হবে, কখনোই শিরকের নিকটবর্তী হওয়া যাবে না। এই শিরিক যদি কেউ করে তাহলে তার জন্য জানতে হবে এই শিরকের প্রকার কি কি, ওই প্রকারগুলো জেনে আপনাকে শিরিক বর্জন করতে হবে। শিরকের তিনটা প্রকার আছে। এক, শিরকে আকবার, দুই, শিরকে আসগর, তিন, শিরকে খফি। আকবার কি? যেটা সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ। আর আসগর কি? তার চাইতে একটু লঘু অপরাধ। আর খফি কি? এমন অপরাধ যা আপনি নিজেও টের পান না, আপনি নিজে করতেছেন, নিজে বোঝেন না। এমন কি শিরকে খফি এমন শিরিক অনেক আলেমও বুঝতে পারে না সে শিরিক করতেছে। আসেন আপনার একটু একটা ধরে বুঝাই দিচ্ছি, সময় তো কম, অল্পের ভিতরে বুঝিয়ে নেবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। শিরকে আকবার কাকে বলে? চারটা বৈশিষ্ট্য যে পাপের মধ্যে থাকবে তাকে বলা হয় শিরকে আকবার। মনোযোগ দিয়ে শুনুন। এক, যেই পাপ করলে অতীতের যত আমল আছে সব পুরোসাই হয়ে যায়। দুই নম্বর, শিরকে আকবার যদি করে তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। তিন নম্বর, কেউ যদি শিরকে আকবার করে তাহলে তার জন্য জাহান্নাম ফরজ হয়ে যায়। চার নম্বর, শিরকের অপরাধ হলো কেউ যদি তাওবাবিহীনভাবে মারা যায়, শিরক করেছে তাওবা করে নাই, ওই শিরক অবস্থায় যদি তার মরণ হয় তাহলে তাকে কখনোই ক্ষমা করা হবে না, চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে। কয়টা কথা বলেছি দেখুন, মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বর, শিরিক করলে অতীতের আমল নষ্ট। দুই নম্বর, শিরিক করলে জান্নাত হারাম। তিন নম্বর, শিরিক করলে জাহান্নাম ফরজ। চার নম্বর, শিরিক করলে আপনার কখনো ক্ষমা পাবেন না, যদি ক্ষমা না আসে মারা যান। কত বড় ভয়ঙ্কর অপরাধ। এখন প্রশ্ন, আমরা কি শিরিক একবার করে করি? না জেনে করি, না বুঝে করি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমর ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। এ মুমিন বান্দা বান্দি, হে মানুষেরা তোমরা শোনো, তোমরা চাঁদকে সেজদা দিও না, সূর্যকে সেজদা দিও না, বরং চাঁদকে সৃষ্টি করেছেন যিনি, সূর্যকে সৃষ্টি করেছেন যিনি, চাঁদ সূর্যকে সৃষ্টি করেছেন, তোমরা তাকে সেজদা করো।
তাহলে চাঁদকে সেজদা দেওয়া যাবে না কেন? চাঁদ হলো সৃষ্টি। সূর্যকে সেজদা দেওয়া যাবে না কেন? সূর্য হলো সৃষ্টি। অনুরূপভাবে কোনো পীর, বুজুর্গ, মাজার, কবর, আলেম, ওলামা, মুফতি, মাওলানা তাকেও সেজদা দেওয়া যাবে না, কারণ তারা হলো সৃষ্টি। স্রষ্টা যে সেজদা পাবে সে। তো কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি যদি বুঝে অথবা না বুঝে কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো মাজার, কোনো কবরকে সেজদা করে, তার অতীতের যত আমল আছে আল্লাহ সব পুরো ছাই করে দিবেন। তার জন্য জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম ফরজ। সে তাওবাবিহীনভাবে মারা গেলে কখনোই ক্ষমা পাবে না। তাহলে কি আমরা শিরকে একবার করব না ছাড়ব? দুই নম্বর, শিরকে আসগর, ছোট পাপ। কিছু কিছু পাপ আছে যেটা ভয়ঙ্কর শিরকের কাছাকাছি, কিন্তু ভয়ঙ্কর শিরকের সমতুল্য না। এমন পাপ আমরা করি। যেমন ধরেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুলু ফুলানুন ওয়া শাআ ফুলানুন। কেউ যদি এই কথা বলে, ভাই আমি কাজটা করতে পারতাম না, আপনি চাইছেন আর আল্লাহ চাইছে তাই করতে পারছি। কথাটা একটু ভালো করে শোনেন। আমি কাজটা করতে পারতাম না কিন্তু করছি, আপনি চাইছেন আর আল্লাহ চাইছেন। এখন চাওয়া দুইজনের সমান, আল্লাহর ফিফটি পার্সেন্ট আর বান্দার ফিফটি পার্সেন্ট। তাহলে আল্লাহর সাথে বান্দাকে শরিক করা হলো। কি বলতে হবে? আল্লাহ চেয়েছেন তাই করতে পেরেছি, তবে আপনার সহযোগিতা ছিল, আপনার সাপোর্ট ছিল। তা কি হয়? তার মানে আল্লাহর সিদ্ধান্তটা চূড়ান্ত আর আপনি হলেন তার সাপোর্ট, মানে আল্লাহ, আল্লাহর অনুগামী। কিন্তু যদি আপনাকে আমি আল্লাহর সমতুল্য বানাই দিই, এটাও কি শিরকে আসগর? এটা বলা যাবে না। এজন্য আমরা অনেকে আছে যেমন সুস্থ হওয়ার জন্য, অসুস্থ হওয়ার জন্য এই বুকে এখানে কড়ি দেয়, তাবিজ লাগায়, হ্যাঁ, তারপরে যে মাজায় তাগা লাগায়। কেন লাগাইছেন? কয় যে খালি মাজা যদি থাকে, কেউ যদি লাথি দেয় তাহলে ক্ষতি হয়, তার ক্ষতি থেকে বাঁচাবে কে? এই তাগা। এই বিশ্বাস করা শিরক। তাগা, কাইতুন, কড়ি, তাবি তাবিজ এগুলোতে আসলে কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। উপকার আল্লাহর পক্ষ থেকে হয় আর ক্ষতিও আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ বারণ করলে কেউ করতে পারে না, আর আল্লাহ করতে চাইলে কেউ বাঁচাতেও পারে না। এজন্য ক্ষতি থেকে বাঁচতে হলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। উপকার যদি চাইতে হয় তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কোরআনের আয়াতে আল্লাহ তাআলা কঠোর কথা বলেছেন, হ্যাঁ, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা তোমরা বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহকে বাদ দিয়ে তাগা, কাইতুন, কড়ি, তাবিজ ইত্যাদির কাছে প্রার্থনা করো, তোমরা কি জানো যে ওই গায়রুল্লাহ সবাই মিলে যদি একটা মাছির ডানা বানাতে চায় তাও পারবে না।
পারবে? এমনকি এই কথা বলা আছে, তোমরা যে খাবার খাও, এই খাবার খাওয়া অবস্থায় মাছি তোমার ভাতের উপর পড়েছে, ওখান থেকে ভাতের একটাও অংশ নিয়ে গেছে। তোমাদের পৃথিবীর সব মানুষ যদি দায়িত্ব দেওয়া হয় বা মাছির পেট থেকে ভাতের অংশটা বের করো, কোনোদিন পারবে না। তো মানুষ কত অক্ষম, এরপরেও আমরা গায়রুল্লাহর কাছে প্রার্থনা করি। তাহলে শিরকে আকবার যেমনটি করা যাবে না, শিরকে আসগরও করা যাবে না। আবার শিরকে খফি, একটু আগে যে কথা বলছিলাম, সাধারণ মানুষ তো দূরের কথা, একজন আলেমও জানে না শিরকে খফি কি, অথচ তার মধ্যে শিরক আছে। কিভাবে? আমি এখনই একটা ছোট্ট উদাহরণ দিই। এই যে আমার আলোচনাটা ভিডিও হচ্ছে, আর আমি যদি এই নিয়তে করি, এই ভিডিও হচ্ছে না, এই বাংলাদেশের মানুষ মনে করবে আমি একজন বক্তা, আমি একজন আলেম, দেখেন আমি এই এই ধূপখোলা মসজিদে যাইয়া বয়ান করছি, মানুষ আমার প্রশংসা করবে, আমার বড় হুজুর মনে করবে। শিরকে, এটাও শিরকে খফি, রিয়া। তাহলে আপনি করেন কেন? একই কাজ দেখেন, একই কাজ আমি করতেছি এই জন্য এখানে আপনারা যদি পঞ্চাশ জন লোক শোনেন, বাইরে আরও এক হাজার লোক শুনলো, আপনাদের পঞ্চাশ জনের যেমন উপকার হবে, তারও এক হাজার লোকের শুনলে তাদের উপকার হবে, দিন শিখবে, জানবে। আমি কি এটা কোনো বিষয় না, আমি তো কোরআন হাদিসের কথাই বলেছি। একই কাজ নিয়তের ভিন্ন হলে হুকুম ভিন্ন। তা আমরাও এরকম কিছু কাজ করি, নেকের কাজ, নিয়ত ভিন্ন হওয়ার কারণে নেকটা বাতিল হয়ে যায়। এটাকে বলা হয় শিরকে খফি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ইন্না আখাফা মা আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। আমার সাহাবীরা শোনো, তোমরা দাজ্জালকে ভয় পাও। দাজ্জাল জীবন্ত মানুষকে মেরে ফেলবে, মৃত মানুষকে জীবিত করবে, আর বিরান ভূমিকে বলবে ফসল দাও, ফসল দিবে। একেবারে ফসল শূন্য এলাকাকে, ফসলযুক্ত এলাকাকে ফসল শূন্য করে দিবে। এত কিছু করে দেখাবে, জান্নাত হাতে দেখাবে, জাহান্নাম হাতে দেখাবে, বলবে আমি রব, আমাকে স্বীকার করো, না হলে তোমাকে আমি হত্যা করব। এত কঠিন পরীক্ষা করবে। সেই সময় মানুষের ঈমান রক্ষা করা কত কঠিন, তোমরা ভয় পাও তাই না? কিন্তু ওইটা সহজ, তার চাইতে বড় কঠিন পরীক্ষা তোমাদের কাছে আছে। আমি কিটা বলবো না? সাহাবীগণ বলছেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, হ্যাঁ বলবেন। কি এমন কাজ যা তার চেয়ে ভয়ঙ্কর? তিনি বলছেন তা হচ্ছে আশিরকু খফি, গোপন শিরক। এটা পিপিলিকার মতো চলে, পিপিলিকা হাঁটে ঠিকই, কিন্তু হাঁটার সাউন্ড মানুষের কানে যায় না। তো শিরকে খফি এমন শিরিক, এটা যে করে সে নিজেও বোঝে না তার ভিতরে শিরিক আছে, এমন গতিতে চলে। এখন একটা উদাহরণ দিয়ে দেখেন, এখানেও অনেকে আছে শিরকে খফিতে লিপ্ত। আলেম ওলামাদের কথা তো আছেই, আমিও এর থেকে মুক্ত না। এই জন্য আপনাকে সাবধান থাকতে হবে। এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন, কিভাবে বুঝবা তোমার ভিতরে শিরকে খফি আছে, জেনে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়াকুমার রাজুল ইউসাল্লি, তোমাদের মধ্যে একজন মানুষ নামাজে দাঁড়াইছে। আমরা কি নামাজ পড়ি না? নামাজে দাঁড়াইলাম, খেয়াল করে আমার দিক তাকিয়ে শোনুন, আল্লাহু আকবার বলে আমি হাত বাঁধছি। এখন আমার দৃষ্টি থাকবে কোথায়?
সেজদার দিকে। আমি সেজদার দিকে তাকাইলেও ডাইন পাশে বাম পাশের লোকগুলো কি করে বোঝা যায় না? বোঝা যায় না? আপনি কিন্তু তাকিয়েছেন সেজদার দিকে, আমি তাকাই থাকলো, কিন্তু এই পাশে লোক কি করে বোঝা যায় না? এ পাশে লোক কি করে বোঝা যায়। তিনি বলছেন, যখন তুমি সলাতে দাঁড়াইলা, নামাজে দাঁড়াইলা, তুমি খেয়াল করছো পাশে আব্দুল্লাহ তোমার নামাজ দেখতেছে, পাশে আব্দুর রহমান তোমার নামাজ দেখতেছে। ধরেন আমার কথাই আমি বলছি, আমি আপনাদের এলাকায় আজকে বয়ান করতে আসছি, আমি নামাজে দাঁড়াইছি, আপনারা দুইজন মুসল্লি আমার দিক তারাই তাকাই আছেন, কোন বক্তা সবাই ওয়াজ শুনতে, ওয়াজ করতে। এখন আমি মনে মনে ভাবলাম কি, এই লোকেরা তো আমার নামাজ দেখতেছে, নামাজ যদি সুন্দর করে না পড়ি তাহলে ওই নাসিরুদ্দিন ভাই কি বলবে, বেড়া মাদের বেতন হায়ার করে কি বক্তা লইছ, হ্যাঁ নামাজই ভালো না। তাহলে ওনারা যাতে এই মন্তব্য না করতে পারে, না ভালো করে নামাজ পড়ি। খেয়াল করুন, কিছুক্ষণ পর আপনারা দুইজন ওখান থেকে চলে গেছেন। এখন আমি নামাজটা তাড়াহুড়ো করে পড়তেছি। এখন কিন্তু নামাজ দুই ভাগে ভাগ হয়ে গেছে। প্রথম অংশ সুন্দর করেছি আপনাদেরকে দেখানোর জন্য, দ্বিতীয় অংশ একদম মানে কি করে প্রচলিত গতিতে পড়েছি। এই অংশটা হয়ে গেছে আল্লাহর জন্য, ইবাদত দুই ভাগে ভাগ। এই যে যেই অংশটুকু সুন্দর করলাম, এটা কি আল্লাহর জন্য করছি না আপনাদের জন্য করছি? এটা শিরক, এটা শিরক খফি। এটাকে বলা হয় রিয়া, এটাকে বলা হয় সুমআ। রুয়া, রিয়া মানে মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, সুমআ মানে মানুষকে শোনানোর জন্য ইবাদত করা। এই জন্য ইবাদত করতে হবে এক আল্লাহর জন্য। আপনারা ভালো বললেও ভালো আর খারাপ বললেও ভালো, আপনার বলা আমার কোনো দেখার দরকার নাই। আপনি দেখলেও আমার ইবাদত হবে যেমন, আপনি না দেখলেও আমার ইবাদতের গতি হবে তেমন। এটা হলো বিশুদ্ধ ইবাদত। এমনটি আমরা শিরকে খফিতে অনেকে লিপ্ত হই না, বিশ্বাস হয় না। এই এলাকায় দাঁড়িয়ে এই যে স্কুল মাঠে একটা সালিশির প্রোগ্রাম দিচ্ছেন আপনারা, হ্যাঁ, আসরের নামাজের সময় দিলেন, সালিশ করতে করতে মাগরিব হয়ে গেছে। বড় বড় মাতবাররা এখানে মাতবারি করছে, এখন মাগরিবের নামাজে আজান দিয়ে ফেলছে, ভাই সবাই অজু করে নামাজে যায়। কিছু মাতবার আছে নামাজ পড়ে না। আর আজকে তো পড়ছে সব মানুষের পালা, আজকে মাতবারি করলাম, হদ্দারি করলাম, আজকে যদি নামাজে না যাই তা মানুষ কী করবো? উনি মাতবারি করছে নামাজ আয় নাই, যা মানুষের কী করবো দরকার নেই, নামাজটা সবার লাগে পড়ি। উনি কি আল্লাহর জন্য পড়ছে? এটাকে কি বলে? রিয়া, মানুষকে দেখানোর জন্য। এটা কি বলে? সুমআ, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা। এই জন্য ইবাদত করতে হবে এক আল্লাহর জন্য। মানুষে ভালো বলুক বা খারাপ বলুক এটা আমার দেখার দরকার নাই, এক আল্লাহর জন্য ইবাদত করলে হবে তাওহীদ। আর আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করতে চাইলে সেটা হবে কি? শিরক। এই শিরক কখনো করা যাবে না। তাহলে আমি যে কথা বলতে চাইছিলাম এটা কিন্তু সাব আলোচনা, সাব মূল আলোচনা ওই যে আগে, যে আপনি শবে বরাতে ক্ষমা পেতে চান, আপনাকে শিরিক থেকে বিরত থাকতে হবে। আমি শিরিকও করলাম, শবে বরাতে ইবাদত করলাম, লাভ হলো কি? এই জন্য এই শিরিক সর্বতোভাবে একজন মুমিনকে ছেড়ে দিতে হবে। যদি শিরিক থেকে তাওবা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পাপ ক্ষমা করে দিবেন। আমি একটু আলোচনা।